আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি স্বপ্নের কথা আলোচনা করব যা অনেকের হৃদয়ে ভয়, কৌতূহল ও গভীর প্রশ্নের জন্ম দেয়। স্বপ্নে কবরের ভিতরে শিশু দেখা এর অর্থ কি? এটি কি অকল্যাণকর কোনো সংকেত নাকি আত্মিক কোনো বার্তা? ইসলামিক আলোকে এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে আজ আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। ইসলামে স্বপ্নকে হালকাভাবে দেখা হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারী ও মুসলিম। এই ভিডিওটি স্পন্সর করেছে আয়া ফ্যাশন বিডি ডট কম। সম্মানিত দর্শক, আমাদের সম্মানিত স্পন্সররা স্পন্সর করার কারণে আমরা এরকম উপকারমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি। আপনারা যারা অনলাইনে ভালো পাঞ্জাবি খুঁজছেন তারা আয়া ফ্যাশন বিডি ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্টে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। কবর ও শিশু এই দুইটি বিষয় একসাথে আসা মানে স্বপ্নটি কোনো সাধারণ স্বপ্ন নয়। ইসলামিক ব্যাখ্যায় কবরের প্রতীক হতে পারে আখিরাতের স্মরণ, গুনাহের পরিণতি, আত্মিক অন্ধকার, দুনিয়ার মোহ থেকে বিচ্ছিন্নতা, তওবার প্রয়োজন। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, স্বপ্নে কবর দেখা অনেক সময় মানুষকে নিজের আমলের হিসাব নিতে উৎসাহী করে। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শিশু ইসলামে একটি পবিত্র প্রতীক। শিশুর প্রতীকী অর্থগুলো হলো নিষ্পাপ ফিতরাত, নতুন শুরু, অজানা দায়িত্ব, দুর্বলতা এবং আমানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু জন্মগ্রহণ করে ফিতরাতের উপর। সহিহ মুসলিম। অতএব শিশু কখনোই নিজে অকল্যাণকর নয়। তাহলে কবরে শিশু স্বপ্নে দেখা এর এটার ইসলামিক ব্যাখ্যা কি হতে পারে? এ নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ ইসলামিক ব্যাখ্যা আছে। নাম্বার এক, ইমানের দুর্বলতা বা অবহেলিত আমল। অর্থাৎ কবরের ভিতর শিশু দেখা বুঝাতে পারে আপনার ইমান বা ভালো আমল শিশুর মতো দুর্বল অবস্থায় পড়ে আছে, যাকে আপনি যত্ন নিচ্ছেন না। এটি হতে পারে নামাজে অবহেলা, কোরআনের সাথে দূরত্ব, গুনাহকে হালকা ভাবা। আল্লাহ তাআলা যেন আপনাকেই সতর্ক করছেন। নাম্বার দুই, অবদমিত নিষ্পাপ আত্মা। মনস্তাত্ত্বিকভাবে এটি বুঝাতে পারে আপনার ভিতরে নিষ্পাপ অংশটি পাপ, ভয়, দুঃখ বা ট্রমার নিচে চাপা পড়ে গেছে। ইসলাম বলে হৃদয় অর্থাৎ কলব যদি অন্ধকারে ঢেকে যায় তখন হক বোঝা কঠিন হয়। নাম্বার তিন, তাকওয়ার ডাক, কবর আখিরাতের স্মরণ, শিশু নতুন শুরু। এই স্বপ্ন বলতে পারে এখনো সময় আছে, মৃত্যুর আগে ফিরে এসো। সূরা জুমার তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। নাম্বার চার, দায়িত্ব অবহেলা। আপনার জীবনে এমন কোনো আমানত আছে কি, সন্তান, পরিবার, দিন, যেটাকে আপনি হয়তো অবহেলা করছেন? শিশু এখানে সেই অবহেলিত দায়িত্বের প্রতীক হতে পারে, আর কবর বুঝাচ্ছে এর পরিণতি গুরুতর। নাম্বার পাঁচ, যদি স্বপ্নটি ভয়ঙ্কর লাগে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন বাম দিকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার থুতু ফেলা, থু থু ঠিক এরকমভাবে কাউকেই এই স্বপ্নটি বলা যাবে না এবং এই স্বপ্নটির খারাপ প্রভাব থেকে বাঁচতে দুই রাকাত নফল নামাজ আদায় করা। ভয় পেলেই মনে রাখবেন, স্বপ্ন আপনাকে নিয়ন্ত্রণ করেন না, বরং নিয়ন্ত্রিত হচ্ছেন আল্লাহ তাআলার কাছ থেকে। এমন স্বপ্ন দেখার পর করণীয় হচ্ছে নিজের আমল যাচাই করা, তওবা করা, নিয়মিত নামাজ পড়া, কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো, সন্তান ও পরিবারের দিন শেখানো, দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন মুতিল কলব, অর্থ হে আল্লাহ, মৃত কলব থেকে আমাকে রক্ষা করুন।
আয়া ফ্যাশন তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন Aya fashion B D dot com. Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন।
প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে কবরের ভিতর শিশু দেখার মানেই ভয় নয়, এটি হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কবার্তা, আত্মশুদ্ধির আহ্বান, নতুনভাবে ফিরে আসার সুযোগ। যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা জাগিয়ে দেন কখনো স্বপ্নের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম স্বপ্ন বুঝে আমল করার তৌফিক দান করুন, আমাদের হৃদয়কে জীবিত রাখুন, আমাদের শেষ পরিণতি উত্তম করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। সেই কমেন্ট রিপ্লাই ভিডিওটি পেয়ে যাবেন আমাদের স্বপ্নের তাবির কোশ্চেন আনসার প্লেলিস্টে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব করেন সেই ক্ষেত্রে আমরা এরকম আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।